এই কি রে? এই চুল কিনে চুল গেছে।
আসসালামু আলাইকুম। এই গ্রামের সেই ঐতিহ্যবাহী সোনালী আঁশ, এগুলা কিভাবে পচানো হচ্ছে দেখেন। আপনারা কিন্তু এক সময় আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে এটা ঐতিহ্য ধরে রাখতো। এই সময় আসলে পরে দেখা যায় যে গ্রামে প্রচুর পরিমাণে সোনালী আঁশ পচানো হয়, আর এইভাবে এই সোনালী আঁশগুলো ডুবানো হয়। আপনাদেরকে একটু দেখাই, এই যে কোদাল নাও, কোদাল নাও, কোদাল নাও, এই যে দেখেন কত বড় বড় চাপ তুলতেছে। আসলে এগুলা কিন্তু ডুবানোর জন্য আপনার মাটি দরকার, এরকম ভাবে তার ডুবানো হয় না সোনালী আঁশ।
এভাবেই।
তো দেখেন কিভাবে মাটি কেটে কেটে সোনালী আঁশ ডুবানো হচ্ছে।
বইয়ের ভাষাতে এগুলোকে সোনালী আঁশ বললেও আমাদের পাবনা জেলার ভাষা থেকে আমরা এগুলোকে পাট বলে ডাকি। আপনার জেলাতে এই পাটগুলোকে কি বলে ডাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের এদিকে এরকম ভাবে পাটগুলো পানিতে পচানো হয় পনেরো দিন থেকে বিশ দিন অবধি।
কিরকম ভাবে কাটছেন আপনারা?
বারো চোদ্দ।
আপনার হচ্ছে বিঘা প্রতি হচ্ছে আপনারা কাটছেন বারো তেরো হাজার টাকা বিঘা।
চোদ্দ হাজার।
আসলে পাট বিক্রি যাচ্ছে কত?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশশো করে।
হ্যাঁ।
কিন্তু একটা সোনালী ঐতিহ্য, এরকম ভাবে অন্য অন্য দেশে কিন্তু এরকম গুলা পাট গুলা কিন্তু হয় না। সব মিলে আর কি এই পাটের যেই একটা ঐতিহ্য গুলা, এগুলা কিন্তু ধরে রাখছে আমার এই কৃষক ভাইরা। কৃষকদের কি অবহেলা করার কোনো রকম অপশন নেই।
এত গা চুলি, এত কষ্ট হলে তাও টেহা নাই।
আসলে এরকম ভাবে গ্রামের এই সোনালী আঁশগুলো পচানোর জন্য কিন্তু মাটি দেওয়া হয়, তো কাগজ দেওয়া হচ্ছে উপর দিয়ে, আর এদিকে দিয়ে কিন্তু মাটি কাটা হচ্ছে। আসলে মাটি দিলেই কিন্তু এগুলো ডুববে না, সেটা কিন্তু ডুববে না, যার কারণে এত কষ্ট করে মাটি তোলা হচ্ছে এখানে।